উপযোগী। তো অনেকে আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন যে কোথা থেকে আসলে হিজামা করবেন। তো আমরা আজকে দর্শক রয়েছি, এটা হচ্ছে New Life Health Care and Therapy হিজামি হিজামা সেন্টার। তো New Life Health Care and এটা হচ্ছে ফিজিওথেরাপি হিজামা সেন্টার। আমরা আজকে রয়েছি জুবাইর ভাইয়ের প্রতিষ্ঠানে। জুবাইর ভাই আসলে এই ধরনের হিজামাগুলো করে থাকে। তো অলরেডি আমাদের সাথে জুবাইর ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই হিজামাটা আসলে আপনারা কিভাবে করেন বা এটাতে কয় ধরনের হিজামা হয়, বা হিজামা সম্পর্কে অনেকে জানতে চায়, বা এটাতে অনেকে চিন্তা করে যে এটাতে আসলে শরীরের কোনো ক্ষতি হয় কিনা, আবার অনেকে ভয় পায়।
জি না, জি জি, সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের এটা ন্যাচারাল এবং এটা সুন্নতি চিকিৎসা, এটাতে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমরা বিজ্ঞানসম্মত উপায়ে সুন্নাহ পয়েন্টে হিজামা করি। পেশেন্টের নানান ধরনের সমস্যা থাকতে পারে, যে কোনো সমস্যার কারণে এই হিজামাটা করতে পারে, যেমন শরীরে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, স্পাইনাল কর্ডে ব্যথা, মাথা ব্যথা, আহ, বিভিন্ন ব্যথার কারণে এই হিজামাটা দারুণ কাজ করে।
আচ্ছা,
পাশাপাশি যাদের মাথায় সমস্যা, মাথার চুল পড়ে যায়, মাথার চুল পেকে যায়, মাথাতে প্রচন্ড পরিমাণ ব্যথা বা মাইগ্রেনের সমস্যা, ওনাদের হিজামাটা দারুণ কাজ করে।
ব্যথা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হিজামাটা আপনার সেক্ষেত্রে হিজামার জন্য কোনো নির্দিষ্ট কোনো বয়স আছে নাকি যে কোনো বয়সের নারী পুরুষ করতে পারবে?
দেখা যাচ্ছে এটা বারো বছর বয়সের উপরে যারা আছে সবাই নারী, হ্যাঁ হ্যাঁ
বারো বছরের উপরে হলে মোটামুটি নারী পুরুষ সবাই হিজামা করতে পারবে।
হ্যাঁ, নারী পুরুষ সবাই হিজামাটা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো হিজামার মধ্যে আবার তো কয়েকটা ধরনের হিজামা আছে, কি কি ধরনের হিজামা আপনারা করেন?
জি, আমাদের এখানে হচ্ছে আমরা একটা হিজামা থেরাপির মধ্যে অয়েল মাসাজ থাকে, সিলিকন মাসাজ আছে, dry cupping, white cupping, fire cupping, bamboo cupping, তারপরে হচ্ছে গান মাসাজ, ডাবল হিট মাসাজ, এমনকি আমরা এখানে ফুল বডি মাসাজও করি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আপনার এই হিজামাটা আপনারা করাতে পারেন, সেক্ষেত্রে এই হিজামাটার সিস্টেমটা কি, কয় সেশনে করতে হবে তাকে?
হিজামাটা তিন সেশনে করলে ভালো হয়। যে প্রথম একটা সেশন নিলে পেশেন্টের যদি উল্লেখযোগ্য কোনো প্রবলেম থাকে, ফর এক্সাম্পল পেশেন্টের মাথায় চুল পড়ে প্রচন্ড পরিমাণ, আমরা প্রথম একটা সেশন ওনাকে কমপ্লিট করে দেওয়ার পর উনি পনেরো দিন পরে আবার আরেকটা সেশন নিবে।